ভাই, আপনি কোন কলেজে পড়েন? আইডিয়াল। আইডিয়াল কলেজে। কি হয়েছে? এখানে কে কেন আসছিলেন?
আমি বই কেনার জন্য আসছিলাম।
তাই? কখন ধরেছে আপনাকে?
বলতে পার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ওই জায়গায় সেখানে নিয়ে
আমার গাড়ি থেকে টান নামে।
যাও যাও, এই সরে যাও, সরে যাও।
স্যার, এটার একটা ব্যবস্থা নেওয়া উচিত স্যার। এইভাবে চলতেছে।
আমি দেখবো, দেখবো।
এটা আপনার কাছে আমার
আমি দেখবো, আমি এটা কেমনে কি হলো এটা দেখবো আমি।
আমার এটা রিকোয়েস্ট।
নাম্বারটা দে তো,
01949।
তোমার বাসা কোথায়?
Sir please.
দাঁড়াও, 01949
61
61
29।
আমি তোকে একটা কল দিয়ে রাখতেছি, ঠিক আছে? যাও। পরে আমি তোর সাথে কথা বলবো। তোমরা কি দয়াগঞ্জের ওদিক থেকে?
হ্যাঁ, আমরা পুরান ঢাকা, সূত্রাপুর থানা।
যাও যাও যাও। এই এই এই, সোজা নিয়ে চলো।
তোমরা কি
একটা নিবা, যাও।
দর্শক, যেমনটি দেখছিলেন, আইডিয়াল কলেজের দুই শিক্ষার্থীকে এখানকার ঢাকা কলেজের শিক্ষার্থীরা মারধর করছিলেন। ঠিক তখনই পুলিশ এখানে এসে তাদেরকে অটোরিকশায় উঠিয়ে তাদেরকে এখান থেকে চলে যেতে বাধ্য করেন। আমরা সেই দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি।
অপরাধ কে করে ওটা দেখার টাইম নেই, খালি কলেজ দেখলে এই সমস্যাটা হচ্ছে।
তোমার যে মনে করে এত কথা বললো, ওরা এসে আবার মারতেছে, তাহলে বলো।
এটাই তো বললাম, কিন্তু এটা স্থায়ী সমাধান না বসলে
ও আবার ওরা আবার কয়
ভাই।
পথচারীরা আতঙ্কে থাকেন কিনা মারামারিতে, যে ইট পাটকেল পরে?
তা তো অবশ্যই, এটা তো একটা একদম মেস এরিয়া, মেস ক্রাউড একটা এরিয়া।
না, উনি পথচারী আর কি, আতঙ্কিত।
আমার প্রশ্নটা হলো যে এই তিন কলেজের কি প্রশাসন আছে কি নাই? ওনারা বৈশা যদি সমালোচনা করে তাহলে তো সমস্যার সমাধান হয়ে যায়। ওরা তো কমন, ওরা তো বুঝবে না, একেবারে সাথে কেমন করবে, ইগোয়েস্টিক প্রবলেম হবে, ওরা তো এগুলো বুঝে না। প্রতিষ্ঠানের তো অথরিটি আছে, ওনারা যদি প্রপার অ্যাকশন নেয় তাহলে তো ঝামেলাগুলো হয় না।
আজকে কয়েকজন পথচারীর মাথায় ইট পড়ছে।
টিসি দিয়ে দেয়, যারা ঝামেলা করবে, ঝামেলা জড়াবে, তাদেরকে টিসি দিয়ে দেয়। প্রশাসন যদি স্ট্রেট না হয় তাহলে প্রতিষ্ঠানে এই যে মানে এত টাকা খরচ করে গার্ডিয়ানরা কেন পাঠাচ্ছে?
আচ্ছা ভাই, এখানে কি আপনি আইন শৃঙ্খলা বাহিনীর ব্যর্থতা দেখেন নাকি শিক্ষা প্রতিষ্ঠানের
প্রশাসন? টোটাল কথা হলো প্রশাসন, এডুকেশনাল অথরিটি, শিক্ষা মন্ত্রণালয়ের ব্যাপার আছে। প্রশাসন কি করবে? প্রশাসন তো ছুটে দেওয়া ছাড়া আর কিছু করার না।
আচ্ছা, যে মাঝে মধ্যে ঝামেলা হয় এখানে, মানে আপনারা যারা পথচারী তাদের অসুবিধা হয় না?
কি বলবো ভাই, আপনারা তো দেখতেছেন পথচারী তো অবশ্যই সমস্যা হচ্ছে।
বলেন না আপনার কথা আপনি বলেন, আপনার কথা আমি বলবো?
সেই কলেজ গেট থেকে আপনার একটু পর্যন্ত আপনার ব্লক হুট করা মানুষের ইমার্জেন্সি নাই, এটা তো অবশ্যই মানুষের সমস্যা হচ্ছে।
জি জি।